সেদিনের মিকি মাউস প্রিন্টের ফ্রক পরা মেয়েটা আজ যৌবনপ্রাপ্ত নারী। হাতে মেহেন্দির রংটা যেন জ্বলজ্বল করছে। ঘর ভর্তি লোক গিজগিজ করছে সকাল থেকে, কিন্তু মোহিতবাবু যেন হারিয়ে গিয়েছেন কোনো এক অচিনপুরের মৌন পটভূমিতে। গতকাল রাতে মিষ্টি মেয়েটার সিঁদুরদানের সময় বুকটা যেন একটা মিশ্র আবেগে ধড়াস করে উঠেছিল মোহিতবাবুর। জীবনের একটা গুরু দায়িত্ব গর্বের সাথে ভালোই ভালো সম্পন্ন হলো বটে, কিন্তু তবুও বুকের ব্যথা যেন বুকেই জমিয়ে বসে রইল। মেয়েটা যে পর হলো। আদুরে গলায় কিছু আবদার করতে এগিয়ে আসবে না আর কেউ। অফিস যাওয়ার আগে সেই একজোড়া কোমল হাতের নির্মল স্পর্শ যেন আজও অমলিন। মায়ের বকুনি খেয়ে ছুটে এসে মোহিতবাবুর কোমর জড়িয়ে আর ফুপিয়ে কাঁদবে না কেউ। একদম দম দেওয়া পুতুলের মতো ছিল মেয়েটা। তুলোয় মুড়ে রেখে দিতেন মোহিতবাবু তার তনয়াকে। ওনার গলা জড়িয়ে মায়ের মুখে রূপকথার গল্প শুনতে শুনতে ঘুমের দেশে ঢলে পড়ত সেদিনের পুচকে দুষ্টু মেয়েটা। সারা ঘর বারান্দা নুপুরের রিনিঝিনিতে মাতিয়ে রাখত একজোড়া কচি পা। পলক ফেলতে ফেলতে সেদিনের পুতুল কখন যে বড় হয়ে আজ পৌলমী হয়েছে তা যেন বোঝাই গেল না। পবিত্র উল্লাসী উলু আর শঙ্খধ্বনিতে শোনা যাচ্ছে না কোনো কথা স্পষ্টভাবে। বিদায় বরণ সেরে নিচ্ছে বাড়ির সধবা মহিলারা। মোহিতবাবু শয়নকক্ষে গুম মেরে বসে রইলেন। মেয়ের মা গুটি গুটি পায়ে ঘরে প্রবেশ করে মোহিতবাবুর কাঁধে হাত রাখলেন। কম্পমান স্বরে বললেন, ওগো চলো একবার, পুতুলটা যে চলে যাচ্ছে। মোহিতবাবুর বুকটা যেন সহসা মোচড় দিয়ে উঠল। চোখের কোণ বেয়ে জল পড়ল টপ টপ করে। অর্ধাঙ্গিনীর হাত ধরে ঘর থেকে বেরোলেন তিনি। পরিবেশটা একদম যেন থমথমে হয়ে গিয়েছে। ঝাপসা চোখে পৌলমীর মুখখানা ঠিকমতো দেখতে পাচ্ছেন না মোহিতবাবু। ছুটে এসে একজোড়া নরম হাত সেই আগের মতো জড়ালো মোহিতবাবুর নড়বড়ে বুকটাকে। পৌলমীর গলায় শুধু একটাই শব্দ শোনা গেল, বাপি। পৌলমীর কাজল কাদামাখা জলে ভেসে যাচ্ছে মোহিতবাবুর বুক, ফাটছে অস্থি, ফাটছে পাঁজর নিঃশব্দে। আত্মীয় ও প্রতিবেশীরা সামলালেন দুজনকে। দুহাতে চোখে জল মুছতে মুছতে মোহিতবাবু এলেন নতুন জামাইয়ের সামনে। তার দুহাত ধরে মাথা নত করে তোতলাতে লাগলেন, আজ থেকে আমার প্রাণটা তোমায় দিলাম বাবা, সারা জীবন ওকে দেখো, ভালোবেসো, কোনো ভুল করলে ক্ষমা করো নিজ গুণে। বাবা, ও আমার খুব লক্ষ্মী মেয়ে। আচমকা নড়ে উঠল বিবেকের কোটরে বহু বছর আগেকার জমে থাকা মুহূর্তগুলো। সেদিনও ছিল এরকমই আঁধারে ঢলে পড়া এক সকাল।
টোপর মাথায় বেশ জাঁকিয়ে নিজেকে মেলে ধরেছিলেন সেদিনের মোহিতবাবু। পাশে দাঁড়িয়েছিলেন প্রতিমা দেবী। সুন্দর রমণীয় মুখখানি আঁধার করেছিলেন নয়ন জলে ডুবে। বয়স্ক লোকটি মোহিতকে হাত জোড় করে অনুনয় বিনয় করেছিলেন, বড় মুখ করে বলেছিলেন মেয়েটির খেয়াল রাখতে। মোহিতবাবু তার বিনিময়ে দিয়েছিলেন শুধুই আকাশ ভর্তি সান্ত্বনা। বৌভাতের পরবর্তী প্রভাত থেকেই হেসেল থেকে শুরু করে তোলা কাজের সমস্ত ভার এসে পড়েছিল প্রতিমা দেবীর অপ্রস্তুত কাঁধে। অচেনা জায়গায় এভাবে একাকী সংগ্রাম করে সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর যেন অসহায় হয়ে পড়তেন প্রতিমা দেবী। নিজের ভবিতব্য মনে করে মুখ বুজে সহ্য করতেন তিনি সব কিছু। মা বাবার অভাবটা প্রবলভাবে অনুভব করতেন সেদিনের প্রতিমা। কয়েকদিনের জন্য মায়ের কাছে যাওয়ার ইচ্ছেও প্রকাশ করেছিলেন তার স্বামীর কাছে, কিন্তু তাতেও প্রতিবন্ধকতা জারি করা হয়েছিল অনির্দিষ্টকালের জন্য। বিভিন্নভাবে স্বামীর মন জয় করার চেষ্টা করতেন তিনি, কিন্তু সবই বৃথা। মাঝরাতের যথা আবশ্যিক ঘনিষ্ঠ মুহূর্তটুকু ছাড়া স্ত্রী প্রতিমার কাছে যেন আগন্তুক হয়ে যেতেন মোহিতবাবু। নিজের বাড়তি মনোরঞ্জনের জন্য বিয়ের পরেও পরকীয়া করতে পিছপা হননি সেদিনের উনি। কিছুটা অনুমান করেছিলেন প্রতিমা দেবী, তবে সেটাও নিথর সহ্য করেছেন অন্তরালে। নতুন জামাই হাত ধরলেন মোহিতবাবুর, এক গাল হেসে বললেন, আপনি নিশ্চিন্তে থাকুন বাবা, আমি আপনাকে নিরাশ করব না। কথাটা যেন হৃদয়ে এসে বিঁধল ওনার। এটাও কি তবে নিছক সান্ত্বনাই? নিজেকে নবরূপে এক অগ্নি পরীক্ষার আসনে বসিয়ে ফেললেন মোহিতবাবু, যেন তিলে তিলে আত্মহননের আগুনে ছারখার হয়ে যাচ্ছেন। এবার পৌলমীর চলে যাওয়ার পর স্ত্রীকে ডাকলেন একান্তে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে হাত ধরলেন স্ত্রী প্রতিমা দেবীর। কম্পমান কণ্ঠস্বরে বললেন, আমায় ক্ষমা করে দিও প্রতিমা, আমি অন্যায় করেছি। স্বামীর মুখে প্রথমবার এহেন কথা শুনে আবেগে ভেসে গিয়েছিলেন প্রতিমা দেবী। মোহিতবাবুর চোখে চোখ রেখে শুধালেন, ওগো, এসব ভাবনাকে আর মনে স্থান দিও না, পুতুলটাও চলে গেল, এখন থেকে তো আমাদের দুজনকেই একে অপরকে দেখতে হবে। নিজের স্ত্রীকে বোধহয় প্রথমবার নিখাদ ভালোবাসায় বুকে টেনে নিয়েছিলেন মোহিতবাবু। নিজেকে শূন্য করে প্রার্থনা করলেন তার কর্মফলের বিন্দুমাত্র ছায়াও যেন তাদের প্রাণের টুকরো পৌলমীর উপরে না পড়ে।